Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তোমার SB creation ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. আজ হলো শনিবার আর এখন ঘড়িতে বাজে 7:35। তো ঘুম থেকে উঠেই এদিকে দেখো সকালবেলা যা টুকিটাকি কাজ ছিল ওগুলো শেষ করলাম, করে এবারে গ্যাসটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। এই যে রান্না করার পর তো মুছেই যায়, রাত্রিবেলা রান্নার পরেও কিন্তু মুছে গিয়েছিলাম, তারপরেও না সকালবেলা একটু গ্যাসটা মুছতেই লাগে। কেন বলো তো? ওই যে সকালবেলায় তো আবার রান্না বান্নায় যে মানে চা টিফিনটা করবো, আর রাত্রিবেলায় তো অনেক কিছু হাঁটাচলাও করে, বিশেষ করে ইঁদুর আরশোলা এগুলো আমার ঘরে কিন্তু আছে। তো তার জন্য না যতই রাত্রিবেলায় পরিষ্কার করে রাখি না কেন, সকালবেলায় একটা মোছা কিন্তু দিতেই লাগে, না হলে কীরকম যেন একটা লাগে। তো এদিকে দেখো এবারে গ্যাস ট্যাস মুছে এদিকে কালকের বাসন কুসন যা আছে সমস্ত কিছু এবারে গুছিয়ে রাখছি। বাসন ধুতে গেলেও এক কষ্ট, আবার এগুলোকে গুছিয়ে গাছিয়ে জায়গা মতো রাখাটাও আরেকটা কাজ। কি বলতো, আমি কিন্তু একবারে বাসনটা ধুয়ে স্টিলের র্যাকের মধ্যে রাখতে পারতাম, কিন্তু আমি রাখি না। কেন? কারণ জলটা যেহেতু সাথে সাথে বাসনটা ধুলে থাকে, স্টিলের র্যাকে কিন্তু অনেক সময় ঝং ধরে যায়, আর নিচেও দেখবে জল পড়ে, আবার সেই জায়গাটা মুছতে লাগবে। তো তাই জন্য না আমি এই বলটার মধ্যে বাসনটা মেজে রেখে দিই, আবার যখন ইয়ে হয়ে যায়, মানে বাসন কুসনগুলো জলটা ঝরে যায়, তখন কিন্তু আমি উপরে রাখি। আর কালকে খাওয়ার পর দুইটা বাসন ছিল, ওই যে কালকে রুটি করেছিলাম, তো শুধু দুইটাই পড়লো, তো এগুলো এখন ধুয়ে নিচ্ছি। কালকে আর এগুলো মাজিনি, এমনিতে আগে যে রুটি টুটির বাসন ছিল ওগুলো সমস্ত কিছু মেজে নিয়েছি, শুধু ওই যে পরে খাওয়া হয়েছিল ওই দুইটা, একটা থাল আর একটা ওই প্লেট মতো, তো এগুলোই ধোয়ার বাকি ছিল, তো এগুলোই বাইরে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, এদিকে যে কটা বাসন ছিল ধুয়ে নিয়েছি। কম বাসন থাকলে দেখবে বেশি একটা কিন্তু সময় লাগে না। তো এই যে বাসনগুলো ধুয়ে এবারে বলটাকে একদম জায়গা মতো রেখে দিয়েছি, দিয়ে এবারে কয়েকটা গাছ থেকে এই নয়নতারা ফুলের পাতা নিয়ে আসলাম। তো এগুলোকে হামান দিস্তায় ভালো করে একদম থেতো করে নিচ্ছি। তো এই পাতার রসটা বের করে নেব। এটা তো জানোই তোমরা, সুগারের জন্য কিন্তু এটা খুবই ভালো, যাদের সুগার কম থাকে না এটা খেলে ঠিক হয়ে যায়, মানে ওষুধটা খেতে লাগে না। তো এই যে দেখো এবারে নয়নতারা ফুলের রসটা নিয়ে নিলাম, নিয়ে এই জায়গাটা একটু মুছে নিয়েছি, মুছে এবারে চলো এদিকে চাটা বসিয়ে দিই। এখন এদিকে বরকে ঘুম থেকে ডাক দিলাম, ও উঠলো, ও মুখ ধুতে ধুতে এদিকে আমার চাটা কিন্তু হয়ে যাবে। তো এদিকে চাটা বসিয়ে এদিকে এক পাশে আমি ব্রেডগুলোও সেঁকে নেবো, কারণ ব্রেড এনে এমনিতেই রাখা ছিল আমার চালের ড্রামটার মধ্যে রাখা ছিল, না হলে বেশিরভাগ কিন্তু ফ্রিজের মধ্যেই রাখা থাকে, কারণ বাইরে রাখলে না এত পরিমাণে পিঁপড়ে চলে আসে, এই যে রুটি করি না, একটা রুটি যদি বাইরে কোনো দিন ভুলে রেখে যাই, মানে এমনিতে ঢাকা দিয়েই রেখে যাই, এমনিতে যদি রাখি না, তাহলে দেখবে পিঁপড়ে এসে আর এটা খাওয়াই যাবে না। তার জন্য ফ্রিজে সমস্ত কিছু তুলে রাখতে লাগে। তো কালকে ভাগ্যি সেটার মধ্যে পিঁপড়েটা ধরলো না, তোমাদের দাদাভাই এনে রেখে দিয়েছে, আমি রাখলে তো ফ্রিজের মধ্যেই রাখতাম। তো ব্রেডগুলোকে একটু সেঁকে নিয়েছি, আজকে তো আর ডিম দিয়ে বানাইনি, এমনিতে নর্মালি করেছি। তো একটু যেন সেঁকে নিলে না ভালো লাগে খেতে। আর এদিকে তো সাথে আছে দুধ চা, যে কোনো জিনিসে না অভ্যাস করলে পুরো অভ্যাস হয়ে যায়। দেখো একটা সময় আমি চাই খেতাম না, আর এখন চা খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে, প্রত্যেক দিন সকালবেলা যেন চাটা খেলে একটু যেন ভালোই লাগে। তো এবারে চা টিফিন করে নিয়েছি, নিয়ে এবারে রান্নাবান্না তোড়জোড় করছি। তো সবার আগে তো সবজিটা কাটতে লাগবে, উচ্ছে আর বেগুনটা কিন্তু কেটে নিয়েছি। নিয়ে এবারে উচ্ছেটাকে দেখো নুন মেখে রেখে দেবো, তাহলে তেতো ভাবটা না অতটা কিন্তু থাকবে না। অনেকে দেখবে উচ্ছে কিন্তু খেতে চায় না তেতোর জন্য, কিন্তু এভাবে যদি একটু নুনটা মেখে রাখো, গ্যাসটাও কম লাগবে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, আর দেখবে তেলটাও কম লাগবে, আর তেতোটাও কিন্তু থাকবে না, সব দিক দিয়েই ভালো হয়। তো তার জন্য কিন্তু আমি উচ্ছে যখনই ভাজি করি না, তখন কিন্তু আমি নুনটা মেখে রেখে দিই আগে। আর এদিকে দেখো এবারে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি। সকাল সকাল আমার ঘরে ভাতের হাঁড়ি বসাতেই লাগে, এটা সবসময় তোমরা আমার যারা ব্লগ দেখো তারা জানোই। তো এইদিকে ভাত বসিয়ে আরেক দেখো দেখো এখন বেগুনটা ভাজি করে নিচ্ছি। ওই যে উচ্ছে, মানে উচ্ছের সাথে বেগুনটা কয়েকটা দেবো, তাহলে তেতো ভাবটাও কিন্তু থাকবে না অতটা। একটু লবণ মেখে রাখলাম, আর যদি একটু বেগুনটা দিতে পারো, বেগুন বা আলু, তাহলে দেখবে অতটাও কিন্তু তেতো লাগে না। যেটার জাত উচ্ছে এটা তো তেতো লাগবে, তারপরেও তেতোর পরিমাণটা কমে যায়। তো বেগুনটা আগে ভাজি করে নিচ্ছি, তারপর উচ্ছেগুলো কিন্তু আমি ভাজি বসিয়ে দেবো। আর এদিকে এক পাশে ডিমটা বসিয়ে দিলাম, আজকে ডিমের ঝোল রান্না হবে। তো এবারে দেখো ডিমটা সেদ্ধ বসিয়ে এক পাশে কিন্তু এবার আমি আমার রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠলেই দেখবে চোখটা কষলে কষলে যখন রান্নাঘরে আসি না, সেই যে কাজ কাজ শুরু হয়, সারাটা দিন যেন কিভাবে গড়িয়ে যায়। তো এই যে দেখো এবারে জানলাটা পরিষ্কার করে নিয়েছি, তারপর স্টিলের র্যাকটাকে এইভাবে ভিজে কাপড় দিয়ে একটু মুছে দিচ্ছি। তারপর শিলনোড়াটাকে একটা সাইড দিয়ে নিয়ে আসলাম, এনে শিলনোড়ার নিচটাও ভালো করে কিন্তু আমি মুছে দেব। ঘরের প্রত্যেকটা জায়গায় কোনা কানা না আমি ভালো করে প্রত্যেক দিন যদি আমি প্রত্যেক দিন তো আর মুছতে পারি না, আজকে এই পাশটা করলাম কালকে আবার ওই পাশটা করি, এইভাবে করি, কারণ দুইটা হাত দিয়ে তো সম্ভব না প্রত্যেক দিন পুরো ঘর ক্লিন করা। আজকে যে সাইডটা করলাম কালকে দেখবে আবার পরিষ্কার করলে এই সামনের সাইড মানে সাইডটা মুছে নেবো। সামনের সাইডটা তো আমার প্রত্যেক দিনই মুছতে লাগে, তোমরা এটা জানোই, কারণ যেহেতু এখানে তরকারি পাতি কাটার উটা হয় তাই জন্য। তো এবারে দেখো মশলাদানির কোটো থেকে মশলার কোটোগুলোকে ভালো করে একটু মুছে দিচ্ছি, এগুলো তো খোলামেলা থাকে, তো ধুলোবালি তো এগুলোর উপরেও এসে পড়ে, তো তার জন্য এই কোটো কাটিগুলো একটু মুছামাছি করে কিন্তু আমি দিচ্ছি। তারপরে এই যে মশলার ইয়েটাও কিন্তু ভালো করে একদম মুছে নেব। এই যে দেখো হলদির কোটোটাও মুছে নিচ্ছি। আর এই মশলাদানিটা না আমি কিন্তু মিশো থেকে নিয়েছিলাম, খুব ভালো লাগে, সবারই এটা নাকি পছন্দ। অনেকে আমার ঘরে যে আসবে না সবাই বলবে এটা কোথা থেকে নিয়েছি, খুব ভালো কিন্তু, দেখতেও ভালো লাগে। আরেক ডিজাইনেরও ছিল, তবে আমার যেন এটাই বেশি ভালো লাগছিল, তাই আমি এটাই অর্ডার করেছিলাম। বেশি একটা দামও কিন্তু নেই, এই যে 200 কত টাকা যেন নিয়েছিল, 250 টাকার মতো, না 250 টাকা থেকে কম হবে মনে হয়।
অনেক দিন হয়ে গেছে তো, অনেক দিন অনেক বছর হয়ে গেছে, প্রায় 3-4 বছরের মতো হয়ে গেছে। তো তাই জন্য আমার দামটা ঠিক খেয়াল নেই। তারপরে এই যে দেখো গ্লাস যে রাখি এই র্যাকটা, ওই র্যাকটাও ভালো করে কিন্তু আমি মুছে নিচ্ছি। মাকড়সার জাল যে কোথাও কোথাও গিয়ে মানে ইয়ে করে না, জাল বুনে, সেটা যেন ভাবার বাইরে। এই যে দেখো গ্লাস রাখার এটার মধ্যেও মাকড়সার জাল বুনে থাকে। তো সেই হলো কথা, মাকড়সা যেন কোনো জায়গা আর ছাড়ে না, মানে আমাদের শরীরে এসে শুধু জাল বানার মানে জালটা বোনার বাকি রয়েছে। এত এত পরিমাণে মাকড়সার জাল বুনে ঘরের মধ্যে। দুদিন বাদে বাদে মাকড়সার জাল না ফেলতে হয়, তারপরেও দেখবে আবার হয়ে যায়। তো যাই হোক, এবারে দেখো স্টিলের র্যাকের নিচটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে ওই যে বাইরে কোটোগুলো থাকে এই কোটোগুলো একটু মুছে দিচ্ছি। তারপর র্যাকের উপরে যা কোটোকাটি আছে সমস্ত কোটোকাটি কিন্তু আমি মুছে জায়গা মতো রাখলাম। রেখে এবারে দেখো চালের ড্রামের উপরটাকে ভালো করে একটু মুছে দিয়েছি, দিয়ে এবারে নিচটাকে ভালো করে মুছে নিচ্ছি। এই হলো আমাদের লক্ষ্মী ভাণ্ডার। লক্ষ্মী ভাণ্ডারকেও সবসময় একদম পরিষ্কার পরিপাটি করে রাখতে লাগবে। পুরো ঘর পরিষ্কার করে যদি লক্ষ্মী ভাণ্ডারটাই পরিষ্কার না করি তাহলে কি আর মা লক্ষ্মী থাকবে বলো? এটাই চাই সবসময় যে মা লক্ষ্মীর আশীর্বাদ যেন সবসময় আমার ঘরে থাকে। আর আমাদের মধ্যবিত্ত ঘরে দেখবে একটু আমরা যেন কিছু কিছু নিয়ম বলো আর কিছু কিছু আয়ের ইয়ে বলো, আমরা কিন্তু সবসময় এটা পালন করার চেষ্টা করি। আর আয় ব্যয়ের হিসাবটা তো আমাদের মহিলাদেরই কিন্তু একটু মেনে চলতে হয়, পুরুষরা তো আর অত বুঝে না, ওরা এনে দেবে। তো এবার যদি হিসেব করে সংসারটা আমরা না চালাই তাহলে কি আর হবে বলো? একটা সময় দেখবে থাকবে না ওই জিনিসটা, তখন আবার আনতে লাগে। তো সেই আয়ের কথাটা চিন্তা রেখে কিন্তু সংসারটা চালাতে লাগে। তো এই যে দেখো এবার এদিকে এই নিচ টিচগুলো একদম ভালো করে মুছে নিচ্ছি। এই নিচগুলো আমার মুছতে লাগে, ওই যে কাটাকুটি করি বা ঘর ঝাড় দিয়ে ধুলোবালি গিয়ে পড়ে, ওগুলো আমার মুছতেই লাগে। তারপরে এই যে দেখো এবারে ফিল্টারটাকে ভালো করে একদম মুছে ক্লিন করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, যেরকমই ঘর হোক না কেন সেটাকে যদি তুমি একটু নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে একটু পরিষ্কার পরিপাটি করে রাখো না, সেটাই দেখবে দেখতে কিন্তু ভালো লাগে। এবার এটা ভাঙা ঘরে হোক আর টিনের ঘরে হোক বা মাটির ঘরে হোক না কেন, মানে একটু সুন্দরভাবে যদি সাজিয়ে গুছিয়ে রাখো নিজের মতো করে, তাহলে দেখবে সেটাই কিন্তু খুব সুন্দর হয়ে ওঠে। তো এই যে দেখো এবারে এই যে বেসিনের নিচটাও মুছে নিয়েছি, তারপরে নিচগুলোও মুছে নিলাম, নিয়ে এবারে আমাদের খাওয়ার টুলগুলো কিন্তু মুছে নিচ্ছি। আর ওই যে এই ফ্রিজটা, তারপর এদিকে আমাদের এই র্যাকটা, ওগুলো তো আমি সেদিন মুছেছিলাম, তাই কিন্তু আজকে আর মুছছি না। বললামই তো তোমাদেরকে প্রত্যেকদিন তো আর এক কাজ করা সম্ভব না, জানি একটু একটু ধুলোবালি পড়বে, কারণ ঘর ঝাড় দিলে তো সেই ধুলোবালি একটু পড়বে, তো বেশি তো আর পড়েনি, তো এটা আবার কালকে করব। একসাথে এতগুলো কাজ যদি আমি একদিনে করতে যাই, সে আমার আবার শরীর অসুস্থ হয়ে যাবে। আর মধ্যবিত্ত ঘরে একদিকে যদি শরীর অসুস্থ হয়ে যায় তাহলে সংসারের কাজ করার মতো আর কিন্তু কেউ থাকে না। আর বিশেষ করে আমার একার সংসার, সে তো আর কেউ নেই, আমাকে করতে লাগে। তাই জন্য আমি একটু রয়ে সয়ে কাজগুলো করি যাতে আমার শরীরটা অসুস্থ না হয়। তারপরেও শরীরের উপর তো আর কারোর হাত থাকে না, অনেক সময় দেখবে এমনিতে যেন শরীরটা কি যেন অসুস্থ হয়ে যায়, তখন তো এমনিতেই বসে থাকতে লাগে, তখন একদিন দুদিন তো আর কাজও করতে পারি না যখন বেশি অসুস্থ হই। না হলে আমার শরীর যখন মানে অতটাও খারাপ না। তখন দেখবে আমি যতক্ষণ বেশি অসুস্থ না হই ততক্ষণ কিন্তু কাজ করেই যাই। এরকম কাজ ফেলে রেখে যে বসে থাকা, নোংরা রেখে বসে থাকা, ওইটা আমি পারিই না। তারপর হাত দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। দেখো হাতের মোছা দেখতেই অন্যরকম লাগে, পুরো নিট অ্যান্ড ক্লিন হয়। লাঠি দিয়ে মুছলে ভালো হয়, কারণ কোনাকানিগুলো ভালো করে মোছা যায়। তারপরেও আমার মনে হয় লাঠির মোছা থেকে হাতের মোছাটা যেন পুরো ফ্রেশ হয়। তারপর ডাস্টবিনটা আর এই যে আমাদের সকরা বালতিটা, ওইগুলো সকালবেলায় তোমাদের দাদাভাই স্নানে যাওয়ার সময় এগুলো পরিষ্কার করে দিয়ে গিয়েছিলো, তো এগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন ঘরে জায়গা মতো এনে রেখে দিয়েছি।
এই যে দেখো আমার রান্নাবান্না চলছে, আর এখন বাজে 11:56। তো খাওয়া দাওয়া এখনও হয়নি, ও খাওয়া দাওয়া করে গেল, ও খেয়ে গেলে না এবার আমি আস্তে ধীরে আমার মতো করে কাজগুলো করতে পারি। তো রান্নাঘরটা তো পুরো ক্লিন করে নিয়েছি, একদম রান্না বসিয়ে রান্নাঘর ক্লিন করে নিয়েছি। সকালের ভাজি হয়েছে, ডিমের ঝোল করলাম, আর এদিকে বসালাম একটু গুদক, কারণ আমার না ডিমের ঝোল খেতে ভালো লাগে না, তো তাই জন্য আমার জন্য একটু গুদকটা বসালাম। তো এদিকে এখন আমি খেতে বসবো, উচ্ছে ভাজি আছে, কালকের তরকারি রয়েছে, তো এগুলো দিয়ে এখন আমি খাওয়া দাওয়াটা করব। আর ডিম আর গুদকটা দুপুরের জন্য করছি, তো গুদকটা তো এখন বসালাম, না হলে এখনই খেতাম। আর এদিকে আবার অনেকটা লেটও হয়ে যাবে, এদিকে ওই ঘর দোর পুরো গুছানোর পরে রয়েছে, বিছানাপত্র কোনো কিছুই তোলা হয়নি। যেদিন দেখবে কাজ পড়ে থাকে না, সেদিন যেন কাজের পাহাড় জমে থাকে। আজকে 11টা বেজে গেলো, আজকে একদম স্নান করে পুজো দিতে দিতে নয় আমার পুরো 1:30 বেজে যাবে, কারণ ওই যে বেডরুম এখনও গুছানোর বাকিই রয়েছে, রান্নাঘরটা সবেমাত্র ক্লিন করলাম। আর রোদটা আজকে তেমন নেই, কিন্তু গরমটা না প্রচণ্ড পরিমাণে, এত এত পরিমাণে গরম। যাই হোক চলো এবার আমি খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়াটা করে রান্নাটা ঝটপট নামিয়ে, গুদক বসালে তো আর বেশি চাপ নেই, কারণ সেদ্ধ হয়ে গেলে হবে, তারপর একটু ঘুটে নেব ডাল ঘুটনি দিয়ে, তাহলে হয়ে যাবে। তারপর ঘরে আবার লঙ্কাও ফুরিয়ে গিয়েছিল, গাছ থেকে আবার কয়েকটা কাঁচা লঙ্কা এনে দিলাম। গুদক একটু ঝাল ঝাল না হলে যেন ভালোও লাগে না। চলো এবারে খেতে বসি, আগে খাওয়া দাওয়াটা করে তারপর বাদবাকি কাজগুলো শেষ করি, আবার তো পুজোটাও পড়ে আছে তাই। আর দেখো কাজ করতে করতে যেন পুরো ঘেমে যাচ্ছে, আরও পুরো ঘেমেছিলাম কাজ করছি। আর এই যে নাইটিটা যেটা দিয়ে খালি বারবার মুছছি, এটাই করছি। তো চলো হ্যাঁ।
আর এই যে দেখো এবারে আমি বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। এবারে সমস্ত কাজ বাজ শেষ করে খেতে বসলাম, তো এবারে যেন আমি একটু শান্তি পাচ্ছি। তারপরও বেডরুমের কাজ তো রয়েছে, তো ওই কাজ করে এসে যদি খাই না তাহলে আবার দুপুরে খাওয়ার সময় হয়ে যাবে। তো রান্নাঘরের কাজটা তো শেষ করে নিলাম, এটা যেন একটু চিন্তামুক্ত হয়েছে। এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে দেখো বেডরুমে চলে আসলাম। কোনো কোনো দিন দেখবে বিছানাপত্র সকাল সকালে গুছানো হয়ে যায়, এক এক সময় আমি গুছাই, না হলে আবার কোনো দিন তোমাদের দাদাভাইও কিন্তু গুছিয়ে দিয়ে যায়। পরে এসে আমি একটু টান টান করে ঠিকঠাক করে নিই। আর যেদিন দেখবে আমার একটু কাজের ঝামেলা না, সেদিন তোমাদের দাদাভাইও গুছাবে না, ওরও কাজ থাকে। তো সেই এই আর বিছানাপত্র গোছানো হয়নি, ভাগ্যিস আজকে সকালবেলায় কেউ আসেনি, না হলে দেখবে সকাল সকাল যদি কেউ বাড়িতে আসে আর ঘর দূরের এরকম অবস্থা থাকে, সবসময় যে তুমি ঘর দূর গুছিয়ে রাখো ওইটা কিন্তু লোকে বুঝবে না, একদিন দেখেই বলবে যে কি ঘর দূরের নমুনা, কি বিশ্রী করে ঘর দূর রাখে। তাহলে বুঝো সবসময় আর সম্ভবও হয় না, জানো তো। ঘুম থেকে উঠেই তো আমার সকালবেলায় এক রান্নার ঝামেলা থাকে, কারণ যেহেতু ও আবার টাইমের মধ্যে খেয়ে দোকানে যায়, আর আমাদের সকালে আমারও একটা খাওয়ার অভ্যাস। তারপরও আমার খাওয়াটা তো আমি বাড়িতে থাকি, একটু লেট হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ও তো আবার খেয়ে একটা টাইমের মধ্যে দোকানে যায়, তার জন্য আমার একটু সকালবেলায় রান্নার চাপটা থাকে। অনেক সময় ম্যানেজ করে চলি, ওই যে রান্নাটা বসিয়ে দিকে বেডরুমটা ক্লিন করি, তো সবসময় আবার এটা সম্ভবও হয় না। একটু ঝোল টুলে তরকারি একটু অনেকটা যদি সেদ্ধ করতে লাগে তখন গিয়ে আমি এভাবে কাজগুলো করি। আর যেদিন দেখি না অতটা ভাজাভুজির ঝামেলা নেই, তো সেদিন তো আবার একটু গিয়ে করতে পারি না, ওই রান্নাঘরের কাজগুলোই করি। তখন বেডরুমে এসে যে কাজগুলো করবো ওইটা পারি না, কারণ তখন আবার তরকারি পুরো লাগে, মানে পুরো লেগে যাবে। তো সেই একটা করতে গিয়ে আর একটা আবার নষ্ট করে নেব, তাই জন্য আর করা হয় না। তো এই যে দেখো এবারে এই জন্য আজকে আর কি মানে বেডরুমটা ক্লিন করতে পারিনি সকাল সকাল, তাই জন্য রান্নাটা বসিয়ে দেখলে রান্নাঘরটা ক্লিন করলাম। আর দুইটা হাত দিয়ে তো আর সমস্ত কাজ একসাথে করতে পারবো না বলো, এইভাবেই মিলিয়ে মিশিয়ে কিন্তু কাজগুলো করতে লাগবে। তো এদিকে রান্নাঘর ক্লিন, খাওয়া সমস্ত কিছুই কমপ্লিট। এবারে বেডরুমটাকে ক্লিন করে আমি কিন্তু চলে যাবো স্নান করতে, কারণ স্নান করে এসে আবার পুজোও আছে। তো এই যে দেখো বেড কাভার দুইটা, আমাদের গায়ে দেওয়ার বেড কাভারগুলো, তো কাঁথা দুইটা নামাতে লাগবে, ওগুলো নামানোই আছে, মানে একটু ধুতে লাগবে। আর এমনিতে আগের যে কাঁথাটা ওইটা একটু ধুয়ে রেখে দিয়েছি, যেহেতু একটা সাইড দিয়ে চিড়ে গেল তাই। তারপরে এই যে দেখো বেড কাভারটাকে ভালো করে বিছানাটাকে একদম ঝাড় দিয়ে নিচ্ছি, আর চারিদিকটা একটু টান টান করে নিয়েছি। তো এবারে ওই সাইডটা কিন্তু একটু টান টান করতে লাগবে। এই যে দেখো টেবিলটা এখান থেকে সরিয়ে নিয়েছি, নিয়ে আমি কিন্তু মিচ্ছিপটাকে ভালো করে একটু মুছে দিচ্ছি, যেহেতু টেবিলটা এখানে আছে, আগে তো এই জায়গাটা খালি থাকতে বেশিরভাগই মুছে নিতাম, তো এখন যেহেতু টেবিলটা ওই মুছতে আসলে একটু অসুবিধা হয়, টেবিলটা সরিয়ে মুছতে লাগে। তো তাই যে মুছে রাখবো না, মানে ওই নোংরা করে রাখবো ওইটা কিন্তু না, টেবিলটা সরিয়ে দেখো আমি কিন্তু মুছে নিয়েছি। তারপর বেড কাভারটাকে একটু টান টান করে পেতে নিয়েছি। এই বেড কাভারটা না 2-3 দিন পর উঠিয়ে নেবো, কেন বলো তো পিছলে তো একটু বয়েল কাপড়ের মধ্যে এই শুলে বসলেই দেখবে বেড কাভার যেন একদম কুঁচকে থাকে, ভালো লাগে না দেখতে। সুতির বেড কাভার হলে তো আর এরকমটা হয় না। তারপরে এই টেবিলটাও একটু মুছে নেব। তো টেবিলের কাপড়টা একটু তুলে নিচ্ছি, নিয়ে টেবিলটাকে কিন্তু এখন মুছে নেব। এই টেবিলটা কিন্তু আমার মানে ফার্স্ট যখন আমার বিয়ের পর আসার পর এই জায়গাটার মধ্যে কিন্তু টেবিলটা ছিল। তারপর নিয়েছিলাম মাঝখানে সোফাগুলোর সামনে, তারপর তো পেছনের রুমে গেল, রান্নাঘরে গেল, এই টেবিল যে কত ঘর ঘোরাঘুরি করলো, শেষমেশ আবার জায়গার মতো কিন্তু আসলো। এই টেবিলটা একদিকে রাখাতে এখানে খুব সুবিধা হয়েছে। আর এই যে জলের জাগটা রাখতে পারি, তো জলের জাগটা আমি উপরেও রাখতে পারতাম, আগে তো উপরেই রাখতাম, কিন্তু এখানে আমার একটা উদ্দেশ্য হলো গিয়ে আমি এখানে একটা ফুল গাছের ইয়ে রাখবো। ঘরের মধ্যে তো অনেক গাছই রাখা যায়, তো ভাবছি এখানে একটা গাছ এনে রাখবো, দেখতেও ভালো লাগবে লুকটা বেশ, তার জন্য কিন্তু এখানে রাখলাম। সেদিন গাছটা এখানে এনেও ছিলাম, তো গাছটা একটু বাইরে দিয়ে আসলাম যাতে আলো বাতাসটা ঠিকঠাকভাবে পায়। তারপরে এই র্যাকের উপর যা যা আছে সমস্ত কিছু দেখো একটু মুছে ক্লিন করে নিচ্ছি। ফটো ফ্রেমটাও মুছে নিয়েছি, তারপর আমার স্প্রে করার জলের বোতলটা, তারপর এদিকে দেখো এই যে আমার এই গোলাপ জলের ইয়েটা, এটাও মুছে নিয়েছি। তারপর ঘরে যে আমি একটা স্প্রে বানাই ওইটাও মুছে নিয়েছি। তারপর এই যে আমার লক্ষ্মী ভাণ্ডার কয়েন রাখা ওইটাও মুছে নিয়েছি, নিয়ে চার্জ লাইটটা মুছে এদিকে এই ঝুড়িটাও কিন্তু আমি ভালো করে মুছে দিচ্ছি। তো এগুলো মুছামাছি করে রাখলে দেখবে মানে জিনিসগুলো কিন্তু পরিষ্কার থাকে, না হলে নোংরা পড়তে পড়তেই কিন্তু এইরকম নোংরা পড়বে, সে আবার নোংরা পরিষ্কার করতে গেলে অনেকটা সময়ও লাগে। আর খোলামেলা অবস্থায় থাকলে দেখবে ধুলোবালি তো পড়বে, প্রত্যেক দিনই ধুলোবালি পড়ছে। তো এগুলো প্রত্যেক দিন করি না, সপ্তাহে বা 3 দিন 4 দিন পর পর করি। আর এদিকে ড্রেসিং টেবিল গুছাতে গিয়ে কতগুলো কয়েন পেয়ে গেলাম, তো ভাবলাম কয়েনগুলোকে এভাবে খোলামেলা না রাখে এই যে এটার মধ্যে লক্ষ্মী ভাণ্ডারের মধ্যে রেখে দিই, যাক অনেকগুলোই রাখতে পারলাম। তো এবারে লক্ষ্মী ভাণ্ডারটা জায়গা মতো রেখে এবারে দেখো ড্রেসিং টেবিলের উপরটাকে ভালো করে মুছে নিচ্ছি। ড্রেসিং টেবিলটাও আমার সবসময় পরিষ্কার করতে লাগে, কারণ দেখবে সারাদিনের কাজ বাজ শেষ করে স্নান করে যখন এসে আয়নার সামনে এসে দাঁড়িয়ে নিজের মুখটা দেখি, চুলটা দেখি, তখন যদি দেখি ড্রেসিং টেবিলটা নোংরা হয়ে আছে তখন কি আর ভালো লাগে বলো? তাই ড্রেসিং টেবিলটা সবসময় পরিষ্কার করেই রাখি। তো ড্রেসিং টেবিলের উপরটা ভালো করে একদম শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। নিয়ে ওই যে আগে একটা কাপড় পেতেছিলাম উপর দিয়ে, ওই কাপড়টাকে ঝেড়ে ভালো করে কিন্তু পেতে নেবো। আর এদিকে যে আমার চিরুনি রাখা, তারপর নেল ফাইল রাখা, লিকুইড সিঁদুর রাখা, ওইটাকেও ভালো করে মুছে নিয়েছি। ঝুড়িটাকে মুছে এই যে দেখো কাপড়টা কিন্তু এখন পেতে নিয়েছি। নিয়ে ঝুড়িটা এখানে রেখে দিলাম। দিয়ে এবারে ছোটো আয়নাটাও কিন্তু আমি মুছে জায়গা মতো রেখে দেবো। আর এরকম ছোটো আয়না থাকলে না দেখবে অনেক সময় সিঁদুর টিঁদুর পরতে গেলে কিন্তু খুব সুবিধা হয়। তারপরে এই যে ছোটো র্যাকটা দেখতে পাচ্ছ, র্যাকের মধ্যে যা যা আছে সমস্ত কিছু মুছামাছি করে কিন্তু আমি এখন নামিয়ে নিচ্ছি, কারণ র্যাকটাও একটু মুছে তারপর জায়গা মতো রাখবো। আর সেদিন সেলাই করেছিলাম, সুই একটা নিচে পড়ে আছে। তোমাদের দাদাভাই আসলো দুপুরে খাওয়ার জন্য, এসে ও আবার কীভাবে দেখলো সুই একটা পড়ে আছে, বলছে ভাগ্যিস পায়ে টায়ে লাগেনি। দেখো কী যে করি নিজেকে নিজে নিয়ে, মানে নিজেকে নিয়ে না আমি যেন আর পারি না, সে আমার মনটাকে নিয়ে। তো এবারে দেখো যা যা জিনিসপত্র আছে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে গুছিয়ে একদম জায়গা মতো রাখছি। এখানে লেকমির সিরাম, তারপর আমার একটা এই গোলাপ জল, আইলিনা, তারপর আমার গুঁড়ো সিঁদুরটা, সমস্ত কিছু এখানে রাখা। আর উপরে হলো গিয়ে আমার লেকমির মুখের ক্রিমটা রাখা, ওইটা আমি আগে রাত্রিবেলাও দিতাম, দিনের বেলাও দিতাম, কিন্তু এখন যেহেতু গরমকাল দিনেও দিই না, রাত্রিবেলাও দিই না, কোথাও গেলে তখন গিয়ে আমি দিই। তারপরে এই বাটিটার মধ্যে যে কত জোড়া কানের, তারপর কি কি মানে যত ছোটোখাটো জিনিস আছে সমস্ত জিনিস, তো যেই কানেরগুলো পরবো না সেগুলো এখন ফেলে দিচ্ছি। দেখো কতগুলো বের করেছি ছোটো ছোটো কানের, তো এগুলো না ফেলে দেবো, ওর থাপাগুলো রেখে দিচ্ছি, কারণ থাপাগুলো তো আবার আমি যখন আরেকটা কানের পরবো তখন এই থাপাগুলো দিয়ে কিন্তু পরতে পারবো। তো এগুলো রেখে দিচ্ছি। আর বাদ বাকি দেখো কত জোড়া কানের যেখানে ফেলছি, কারণ কিছু কিছু কালারও উঠে গেল আর এমনিতেও রেখে দিয়েছি। আমার না ওই যে গোল্ডের কানের দুল হয় অনেক রকমের দেখবে হয়, এগুলো পরে না আমি থাকতে পারি না। অনেক সময় শুতে গেলে আবার একটু মানে কানে যেন ব্যথা লাগে। তবে একটু যদি টপ একটা বুটির মতো হয়, এগুলো আমার কাছে নেই, ওগুলো ইচ্ছা আছে বানানোর জন্য, ওগুলো থাকলে আবার সুবিধা হয় সবসময় যেটা আমি কানে পরে থাকি। তো ওইগুলো কিন্তু আমি এমনিতে গোল্ড পলিশের এগুলো পরি। আমার না এমনিতে কিন্তু গোল্ডের কানের আছে, কিন্তু আমি না ওগুলো পরে যেন শুয়ে থাকতে পারি না। 2-3 রকমের কিন্তু আছে, তারপরেও এগুলো আমি পরিই না। তো এরকম একটা বুটির মধ্যে না গোল্ডের খুব নেওয়ার ইচ্ছা আছে, ওগুলো নেবো, তাহলে আমার সবসময় পরে রাখতে গেলে সুবিধা হয়। আর এখন দেখবে গোল্ডের জিনিস কিন্তু সবাই কমই কিন্তু পরে, এই যে গোল্ড পলিশের জিনিসই কিন্তু সবাই পরে, বুঝতেও তো না, ধরতেই পারা যায় না, এত মানে একদম সেম গোল্ডের মতো হয়। তো যাই হোক, এদিকে দেখো ড্রেসিং টেবিলটাকে ঠিকঠাক করে রেখে তারপর এদিকে দেখো এবারে গডরেজটাকে ভালো করে একদম মুছামাছি করে ক্লিন করে নিচ্ছি। গডরেজটা মুছে এবারে সুকেশটা আবার না মুছলে না হয়, তো সুকেশটাও একটু মুছে দিচ্ছি। যে গডরেজটা মুছলাম এটা তো কালকেও মুছেছি, তারপরে একটু মুছিয়ে দিলাম। দিয়ে এবারে এই যে টিভির রিমোটটাকে ভালো করে মুছে নিয়েছি। আর যেহেতু টিভির এখন প্যাক নেই, তার জন্য টিভিটা একদম পুরো ঢাকা দেওয়াই আছে, না হলে তো আগে টিভি দেখতাম আর ঢাকা দেওয়ার কথা যেন ভুলেই যেতাম। তো যাই হোক, এদিকে রিমোট টিমোট মুছে এবারে দেখো আমার ফুলদানিটাকে ভালো করে মুছে নিচ্ছি। এরকম একটা আরও সুন্দর, মানে এটা তো কীরকম, এটা থেকে আরও সুন্দর একটা ফুলদানি ছিল, ওই যে গ্লাসের টেবিলটা দেখেছিলে, টি টেবিলটা ওইখানে রাখা ছিল। তো এই টি টেবিলটা না ইয়ে করা হয়েছে, এই মানে একদিন লেপ গুছাতে গিয়ে টি টেবিলটা একদম পুরো ইয়ে হয়ে গেছে, মানে টি টেবিলের উপর থেকে না কাচের আমার ফুলদানিটা পড়ে গিয়েছিল। তো সেই জন্য কাচের টেবিলের মধ্যে আর রাখি না, উপরেই রাখি। তারপরে যে খাওয়া দাওয়া তো করে নিয়েছি, খাওয়া দাওয়ার পর আমি তো রান্না করেছিলাম দেখলেই ডিমের ঝোল আর উচ্ছে ভাজি করেছিলাম, কিন্তু পরে আবার কি মনে হলো যে একটু গুদক রান্না করি, আমার মনে হচ্ছে গুদক খেতে, তার জন্য আবারও এসে কিন্তু এক ফাঁক দিয়ে আমি এসে গুদকটা বসিয়ে গেলাম। তো গুদকটা আমার হয়ে গেছে, ওই যে বেডরুমের কাজগুলো করতে করতে কিন্তু আমার গুদকটা হয়ে গেছে। তো এদিকে রান্নাঘরটা ক্লিন করা হয়নি, তার জন্য গ্যাসটা আবার মুছে পরিষ্কার করে গেলাম। যাই হোক, এবারে সমস্ত কাজই শেষ করে এবারে দেখো ঘরটা কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছি। হঠাৎ করে মনে হলো একটু গুদক খাওয়ার মন চাইছে, এরকম কিন্তু আমার হয় না, একবারই রান্না করে চলে আসি, কিন্তু আজকে আবার হঠাৎ করে মন চাওয়াতে আবার গিয়ে গুদকটা কাটাকুটি করে বসিয়ে আসলাম। আর অত কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, রান্নার এতটা কী শেয়ার করবো তাই। তারপর ঘর টর ঝাড় দিয়ে এবারে চলে আসলাম বাইরে। এবারে দেখো ঘরের কাজ তো তোমাদের সাথে সবই শেয়ার করি, বাইরের কাজ ততটা শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যে চলো বাইরের কাজ আমি কী কী করি এগুলো একটু শেয়ার করি। তো দেখো কী পরিমাণে আগাছা উঠে আছে, এমনিতে একটা ফুল গাছ লাগাবে এটা আবার হতে যাবে না মাটির মধ্যে। আর দেখো কত আগাছা উঠে আছে, তো এই আগাছাগুলোকে একটু ভালো করে এখন পরিষ্কার করে দিচ্ছি, এই যে দেখো চারিদিকটা দিয়ে। তো পুরো তো আজকে করতে পারবো না, একটা সাইড সাইড করে কিন্তু করবো, কারণ আমার তো আবার হাত ব্যথারও সমস্যা, মানে ওই প্রবলেম আছে তাই। তো এই যে দেখো এবারে বেগুন গাছের গোড়াগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে তিনটে বেগুন গাছ, চারটা বেগুন গাছ লাগানো, বেশ বেগুনও ধরছে জানো তো। এমনিতেই বেগুনের কেজি হলো 100 টাকা কেজি, ভাগ্যিস লাগানো আছে বেগুন, আমার সুন্দরী খাওয়া হচ্ছে গাছ থেকে নিয়ে। আজকে তো গুদুকের মধ্যে দুইটা বেগুন নিয়ে পেরে কিন্তু দিলাম। তো এবারে চলে যাবো স্নান করতে, স্নান করে এসে পুজোটাও দিয়ে নেবো। তো চলো তাহলে আজকের ব্লগটাও এখানে শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি, আর সাবধানে থেকো। তো চলো কালকে আবার আরেকটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। Bye bye.